আসসালামু আলাইকুম ব্রিলিয়ান্ট বাচ্চা কাচ্চারা, কি অবস্থা তোমাদের সবার? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের জন্য আজকে আমি নিয়ে এলাম পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধ। এই জিনিসটা আমাদের এসএসসি পরীক্ষার জন্য যতটা ইম্পর্টেন্ট ঠিক ততটাই ইম্পর্টেন্ট আমাদের স্কুল এবং মডেল টেস্ট যেই কোনো পরীক্ষাই বলো না কেন, এটা খুবই খুবই ইম্পর্টেন্ট। তাহলে চলো আমরা আজকে পরমাণুর আকার বা পারমাণবিক ব্যাসার্ধটা খুব সুন্দর মতো বুঝে নিব। আচ্ছা, এখানে দেখো, প্রথমত আমি দুইটা পরমাণুর কথা উল্লেখ করব। কি কি পরমাণু? একটা হলো আমার সোডিয়াম। আমরা জানি সোডিয়ামের কক্ষপথ কয়টা? তিনটা। এই যে প্রথমে কক্ষপথ থাকে আমার দুইটা, পরবর্তী থাকে আমার কয়টা? আটটা। পরবর্তীতে আমার লাস্টে কয়টা থাকে? একটা। আমি যদি ম্যাগনেসিয়াম আঁকি তাহলে দেখো তো এরকম হবে না, আমার শেষ কক্ষপথ থাকবে দুইটা। আমি যদি এরপর অ্যালুমিনিয়াম আঁকি তাহলে আমার কয়টা আসবে লাস্টে? আমার আসবে লাস্টে আসবে তিনটা ইলেকট্রন, রাইট? আচ্ছা দেখো তো, আমি যতই পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে যাচ্ছি আমার পর্যায়ক্রমে ইলেকট্রন বাড়তেছে। আমরা জানি পরমাণুর অভ্যন্তরে কি থাকে? পজিটিভ চার্জযুক্ত নিউক্লিয়াস থাকে এবং এই নিউক্লিয়াসের চার্জ হলো পজিটিভ। এবং আমরা জানি শক্তি স্তরের বাইরে কি থাকে? ইলেকট্রন। ইলেকট্রনের চার্জ কি? নেগেটিভ। এই পজিটিভ আর নেগেটিভের মধ্যে একটা আকর্ষণ আছে নাকি নাই? অবশ্যই আছে। তাহলে তোমরা বলো তো দেখি, যত বেশি বাইরে ইলেকট্রন থাকবে নিউক্লিয়াসের সাথে আকর্ষণ থাকবে তত বেশি হবে না? যত বেশি ইলেকট্রন তত বেশি কি আকর্ষণ, বুঝতে পারছি? আর যত কম ইলেকট্রন তত কি কম আকর্ষণ। আচ্ছা, তাহলে যতই আমাদের বাম দিক থেকে যত ডান দিক দিকে যাবে আমার পর্যায়ক্রমে ইলেকট্রন সংখ্যা বাড়বে। ইলেকট্রন সংখ্যা বাড়লে নিউক্লিয়াসের সাথে আকর্ষণ কি হবে? আমার বেড়ে যাবে। আর আকর্ষণ বেড়ে গেলে আমরা জানি যে একটা জিনিস আর আরেকটা জিনিসের মধ্যে আকর্ষণ হলে কি হয়? তাদের মধ্যে দূরত্ব কমে যায়। তাহলে তুমি যদি পর্যায় সারণীর বাম দিক থেকে ডান দিকে যাও তোমার পরমাণুর আকার আস্তে আস্তে কী হবে? কমে যাবে। বোঝা গেছে আমার কথা? তাহলে এর উল্টা কথাটা যদি আমি বলি যে পরমাণুর বাম দিক ডান দিক থেকে বাম দিকে গেলে কী হবে? আমরা ডান দিক থেকে বাম দিকে যাই তাহলে পরমাণুর আকার কী হবে? বড় হবে। বোঝা গেছে আমার কথা? ওকে, আবার তুমি যদি উপর থেকে নিচে যাও, তুমি যে একটা মৌল নাও, হাইড্রোজেনের শক্তিস্তর কয়টা? একটা। তারপর আমরা জানি লিথিয়ামের শক্তিস্তর কয়টা? দুইটা। সোডিয়ামের কয়টা? তিনটা। তার মানে তুমি যাইতেছো, যতই উপর থেকে নিচের দিকে যাইতেছো তোমার কি হইতেছে? আস্তে আস্তে একটা করে নতুন শক্তিস্তর যুক্ত হচ্ছে। যেহেতু নতুন নতুন একটা করে শক্তিস্তর যুক্ত হচ্ছে তার মানে পরমাণুর আকার কি হচ্ছে? আস্তে আস্তে বড় হচ্ছে। আশা করছি তোমরা এক সুন্দরভাবে জিনিসটা বুঝতে পারছো। পরীক্ষা যদি এটুকু লিখে দিতে পারো তাহলে তোমাদেরকে full out of full mark দেওয়া হবে। আশা করছি সবাই বুঝতে পারছো। তোমাদেরকে এখন একটু আমি পড়া দেখাই। দেখো কি লেখা আছে, পরমাণুর আকার পারমাণবিক ব্যাসার্ধ একটি কি? পর্যায়বৃত্ত ধর্ম। পর্যাবৃত্ত ধর্ম মানে কি? আমরা জানি পর্যাবৃত্ত ধর্ম মানে হইলো যদি বাম দিক থেকে ডান দিকে যাওয়া যায় এবং ডান দিক থেকে বাম দিকে যাওয়া যায়, যদি একই ধরনের ধর্ম বারবার ঘটতে থাকে তাহলে সেটাকে আমরা বলি পর্যায়বৃত্ত ধর্ম।